একটা পুরুষের চারটে শখের নারী থাকে। প্রথম ব্যক্তি হচ্ছে তার মা, দ্বিতীয় ব্যক্তি হচ্ছেন তার বোন, তৃতীয় ব্যক্তি হচ্ছেন তার স্ত্রী, আর চতুর্থ ব্যক্তি হচ্ছে তার মেয়ে। এই চারজন শখের নারীর মধ্যে তিনজনের তার সাথে রক্তের সম্পর্ক থাকে, আর চতুর্থজন যে হচ্ছে তার স্ত্রী মানে ওয়াইফ, তার কিন্তু কোনো রক্তের সম্পর্ক তার সাথে থাকে না। কিন্তু দেখুন, যার সাথে আপনার কোনো রক্তের সম্পর্ক নেই, কোনো আত্মীয়ের সম্পর্ক নেই, ম্যাক্সিমাম টাইমে কোনো আত্মীয় সম্পর্ক থাকে না, দুটো মানুষ দুই মেরুর, কোনো সম্পর্কই থাকে না। ম্যাক্সিমাম টাইমে কিন্তু হয়, কোনো আত্মীয়ের মারফতেও কিন্তু বিয়ে হয় না, একদম দেখাশোনা করে বিয়ে হয়। তো যাই হোক, তো দুটো মেরুর দুটো লোক, দু প্রান্তের দুটো লোক, দুটো ব্যক্তি, লোক বলাটা ভুল হবে, ব্যক্তি। তো সেই যার সাথে কোনো আপনার রক্তের সম্পর্কই নেই, সেই মানুষটাই কিন্তু আপনার শেষ জীবন পর্যন্ত আপনার পাশে থাকবে।